এটা নর।
ডানেরটা নর আর বামেরটা মাদি। বন্ধুরা একটু জুম করে চোখগুলো দেখাই। আজকে 6000 টাকার কবুতর 50% দামে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা ডিমই কালকে কমপ্লিট হয়েছে না ভাই?
হ্যাঁ, কালকে কমপ্লিট।
তো যাই হোক, এই যে দেখেন হাড়ির সাইজ দেখে কিন্তু আপনারা কবুতরের সাইজটা নির্ণয় করতে পারবেন।
জমা ডিম সহ নিতে পারবেন।
আচ্ছা, জমা ডিম সহকারে নিতে পারবেন। ডিম কই? এই যে দেখেন কালো কালো হয়ে গেছে,
রানিং প্রথম ডিম পাচ্ছে ভাই এটা।
তাই নাকি?
ডিম দেই যে আর এক পাচ্ছে।
নর সারা ডিম পারছে, যেমন পাগলা নর তেমন পাগলি মাদি। হ্যাঁ, করবে অনলি 10,000, মাত্র 10,000। তারপর এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পাগল একদম ফ্লোটা। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা খামারিকে দেখে অবশ্যই চিনতে পারতেছেন এমডি মোহাম্মদ মুমতাজ আলী ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বন্ধুরা বড় কবুতর মানে কিন্তু মুমতাজ আলী ভাই। হ্যাঁ, শোকিং মন্ডি মডেনা স্ট্রেচার এই ধরনের কবুতর যারা নিতে চান তারা কিন্তু অনায়াসে মুমতাজ আলী ভাইয়ের খামার থেকে কিন্তু নিতে পারেন।
হ্যাঁ ভাই, আমি সবটি ভাই এখন ডিম বাচ্চা বাড়াইতেছি আবার।
সবগুলোই ডিম বাচ্চা করাইতেছেন না? আর মুমতাজ আলী ভাইয়ের কিন্তু বন্ধুরা ভিডিও আসে মাসে একদিন, ঠিক আছে? উনি কবুতর আগে আনে, ডিম বাচ্চা করায়, তারপরে কিন্তু ওগুলো সেল করা হয়। ভাইয়ের কাছে কি কবুতর ভাইয়া?
এটা নোমান গান ভাই,
রুমাঙ্গাল কবুতর না? আচ্ছা আচ্ছা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালার না? আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ কালার আসতেছে মাত্রই না?
এই যে 5 ফেদার হয়েছে,
আচ্ছা, 6 ফেদার হয়ে গেছে।
6 ফেদার হয়ে গেছে ভাই,
যাই হোক ভাইয়া, আজকে কত জোড়া কবুতর থাকতেছে?
এই 20 পেয়ারের মতো সীমিত ভাই।
দামটা কেমন দিবেন? সীমিত, যেহেতু ঈদ ঘনিয়ে আসছে, কম দামে দিয়ে দিবেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
যারা নিয়ে পালতে চায় বা একটা নর কারোর প্রয়োজন, একটা মাদি কারোর প্রয়োজন, তারা যেন নিতে পারে।
পুরা ইন্দোনেশিয়া ভাই। এই যে
আচ্ছা, তো যাই হোক ফোন নাম্বারটা ঠিকানা বলে দেবেন ভাইয়া।
ফোন নাম্বার হচ্ছে 01910115690।
আচ্ছা,
ঠিকানা হচ্ছে গাজীপুর বাওয়াল মির্জাপুর তালাকের সামনে।
আর যে নাম্বারটা দিলেন ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে বন্ধুরা।
হ্যাঁ, আমার দুইটা নাম্বার।
আর যারা এই পেয়ারগুলো নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আবার কিন্তু ভিডিও কল আপনারা দেখে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। তাছাড়া বন্ধুরা একটা কিন্তু ময়না রয়েছে, ঠিক আছে? যারা ময়নাটা নিতে চান, নিয়ে পালতে চান, তারা কিন্তু ভাইয়ের সাথে খুবই চমৎকার একজোড়া স্ট্রেচার কবুতর রয়েছে। মুমতাজ আলী ভাই, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই, রানিং ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি, এটা
ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা উকে এবং ডিম বাচ্চা গ্যারান্টিও আছে ইনশাল্লাহ।
গ্যারান্টি।
ভাইয়া এটা নর কোনটা মাদি কোনটা? ডানেরটা কি?
ডানেরটা নট.
ডানেরটা নর আর বামেরটা মাদি। বন্ধুরা একটু জুম করে চোখগুলো দেখাই, দেখতে পাচ্ছেন সেম টু সেম কালার রয়েছে মধ্যে। এই পেয়ারটা ফুললি রানিং এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
হ্যাঁ রানিং গ্যারান্টি আছে,
জোড়া একটু সীমিত দামে দিয়ে দিবেন ভাই, রোজা রমজানের দিন কমে দেন,
একদম করে দিই 3000 টাকা ভাই, 3000
একদম বলে দিবেন 3000 টাকা। বন্ধুরা রোজা রমজানের দিন আপনাদের সময় দাম আছে, আমাদের সময়ের দাম আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে রানিং এক জোড়া স্ট্রেচার কবুতর রয়েছে। যারা নিতে চান আগে নক করবেন, ঠিক আছে? আজকে 6000 টাকার কবুতর 50% দামে থাকবে, মাত্র 3000 টাকা আজকে।
মাত্র 3000।
তবে একদম এক রেট, মাত্র 3000 টাকা। এক জোড়া মুন্ডি কবুতর রয়েছে বিশাল সাইজের মধ্যে আলহামদুলিল্লাহ। ভাই এটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম হালকা কমপ্লিট
ডিম আছে, ডিম কালকে কমপ্লিট হয়েছে। আচ্ছা ভাইজান, যেটা ডিমে বসে তা দিচ্ছে, এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি, আর পাশাপাশি এটা হচ্ছে নর। বন্ধুরা ফুললি ব্ল্যাক কালার। আমি একটু ডিমগুলো দেখাই দিই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন দুইটা ডিমই কালকে কমপ্লিট হয়েছে না ভাই?
হ্যাঁ, কালকে কমপ্লিট।
তো যাই হোক, এই যে দেখেন পেয়ারটা,
ডিম গ্যারান্টি, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
ওকে। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? আবার কিন্তু ডিমে চলে গেছে।
এটা চাইছিলাম তো 13,000 টাকা,
চাইছিলেন 13,000 টাকা, একদম না, দামাদামি চলবে।
একদম হালকা চলবে।
দেখেন বন্ধুরা, হাড়ির সাইজ দেখে কিন্তু আপনারা কবুতরের সাইজটা নির্ণয় করতে পারবেন। আলহামদুলিল্লাহ,
এটা একটু লড়াই দেন পাকটা।
কবুতরটা কিন্তু আপনার হাড়িতে আটতাছে না। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা মার্শাল্লাহ। এই পেয়ারটা আজকে দাম পড়বে 13,000 টাকা, তবে একদম না, চাওয়া দাম, দামাদামি আপনারা করে নিতে পারবেন। এক গ্রেড কোয়ালিটির মন্ডি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে মার্শাল্লাহ, দুটো ডিম সহকারে নিতে পারবেন। বড় ভাই, এটা কি রানি?
জি ভাই। না ভাই, এটা 8 ফুট আছে।
8,000 চলতেছে না? আচ্ছা আচ্ছা, এটা কি নর্মালি ঠিক আছে?
এটা তো ভাই দুইটাই মাদি লান লাগে ভাই,
দুইটাই মাদির মতো আপনার কাছে লাগে, তবে আপনি এখনো শিওর না, তবে নর হবে না দুইটাই, হয়তো জোড়া হবে কিংবা দুইটাই মাদি হয়ে যাবে।
নর হবে না এটা। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, আমি একটু গেট আপগুলো দেখাই দিই। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মর্নিংয়ে আছে, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ।
হ্যাঁ মল্টিং আছে,
তো এই পেয়ারটা ভাইজান বলতেছে 8 ফেদার চলতেছে এবং জোড়া হবে কিংবা দুইটা মাদি হবে।
দুইটা মাদি হবে।
হ্যাঁ, তো ভাইয়া যে অবস্থায় আছে কত পড়তেছে ভাইয়া?
এটা ভাই যদি জোড়া ধরে নেয় 7,000, আর সিঙ্গেল নিলে 4,000 টাকা পিস।
জোড়া ধরে নিলে পড়বে 7,000 টাকা, মানে 3,500 টাকা করে। আর যারা সিঙ্গেল সিঙ্গেল নেবে তাদের জন্য পড়বে পার পিস 4,000 টাকা করে। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন মন্ডি কবুতর খুবই চমৎকার। হ্যাঁ, 8,000 চলতেছে, যার লাগে তারা নিতে পারবেন। খুবই খুবই চমৎকারভাবে ডাকাডাকি করতেছে আলহামদুলিল্লাহ। এখানে দেখতেছি আমরা আরেক জোড়া মন্ডি কবুতর রয়েছে, তবে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে ভাই।
হ্যাঁ ভাই,
ডাকতেছে, এটা হচ্ছে মাদি না ভাই?
ডাক্তার এটা নর
ও সরি, এটা হচ্ছে নর। আচ্ছা, আর ওই যে পিছনেরটা হচ্ছে মাদি।
মাদি।
এটা কি রানিং হয়েছে ভাই?
এটা নতুন 10 ফুট কমপ্লিট হয়েছে, বিডিং এ আছে, ডিম পাড়ি দিব সপ্তাহে।
নতুন 10 ফেদা কমপ্লিট হয়েছে তাই না? মার্শাল্লাহ বন্ধুরা, দেখতেছি পেয়ারটা যেমন পাগলা নর তেমন পাগলি মাদি। হ্যাঁ, তো যাই হোক ভাইয়া, জোড়া কত পড়বে?
এটা ভাই দামাদামি না করলে একদম 6,000 টাকা।
দামাদামি যারা না করবে শুধু তাদের জন্য এই পেয়ারটার দাম থাকবে মাত্র 6,000 টাকা। বন্ধুরা মাত্র 10 ফেদা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। পেয়ারটা কিন্তু ব্রিডিং মুড়ে আসছে। হ্যাঁ, যারা নিতে চান হোয়াইট কালারের মধ্যে মন্ডি, তারা কিন্তু চেতা পেয়ারটা নিতে পারবেন, অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন ইনশাল্লাহ। দাম পড়বে মাত্র 6,000 টাকা। ভাই দামাদাম চলবে?
না ভাই 6,000।
দামাদাম চলবে না, একদম এক রেট 6,000 টাকা। ভাই এটা কি মন্ডি?
হ্যাঁ ভাই, এটা মনে হ্যাঁ এটা রানিং পার, কিন্তু একটু মাথাটা একটু
এটাও মন্ডি, এটা কি রানিং পেয়ার? এই যে মাথার মধ্যে বন্ধু একটু জুম করে দেখাই, নাহলে কিন্তু বুঝতে পারবে না, একটু কিন্তু সাদা আছে, তো এটা কিন্তু টাইগারের মধ্যে মাথা চলে আসছে, তো এটা একটু মিসমার্কিং বলা চলে তাই না ভাই?
হ্যাঁ মিস পার্কিং আছে।
আচ্ছা, তো এটা কি নর না মাদি ভাইয়া?
এটা নর এটা।
এটা হচ্ছে নর, যেটা নিচে নামছে, আর যেটা এই যেটা হাড়িতে গেছে এটা হচ্ছে মাদি। ফুললি রানিং না ভাই?
হ্যাঁ রানিং এটা।
পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই না বলে 6000।
দামাদামি যারা না করবে শুধু তাদের জন্য ৬,০০০ টাকা। যাই হোক বন্ধুরা, পিয়ারটা কিন্তু কোয়ালিটি বা ক্যাটারটা কিন্তু সেই লেভেলের মধ্যে, যদি মিসমার্কিং না থাকতো তাহলে কিন্তু এটার দাম ছিল 10-এর উপরে।
6000। হ্যাঁ
হ্যাঁ ভাই, তো যাই হোক যারা নেবেন আলহামদুলিল্লাহ এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র ৬,০০০ টাকার মধ্যে। তবে মুমতাজ আলী ভাই, যেহেতু আপনি এতে বাচ্চা করাইছেন, তো বাচ্চাগুলো কেমন আসে?
6000 টাকা। জি ভাই, বাচ্চা ফুল ফ্রেশ।
বাচ্চা ফুল ফ্রেশ আসছে না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ফুল ফ্রেশ।
আচ্ছা, তো যারা নেবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা মার্শাল্লাহ, মাত্র ৬,০০০ টাকা আজকে মন্ডি জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ, এটাও রানিং,
এটাও রানিং, ডিম বাচ্চা করছে তাই নাকি?
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, নর্মাল হয়েছে ডানেরটা, বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
তো বন্ধুরা আমি একটু জুম করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা মার্শাল্লাহ, এটাও ডিম বাচ্চা করানো ফুললি রানিং, এবং এই পিয়ারটা ডিম বাচ্চা ওকে গ্যারান্টি আছে। ভাইয়া এই জোড়াটা যারা নেবে তাদের জন্য কত পড়বে?
এটাও 3000 ভাই, 3000।
এটাও মাত্র ৩,০০০। হ্যাঁ, যাই হোক বন্ধুরা, ওই ব্লু বার্লিস কালারের মধ্যে যেমন ৩,০০০ টাকা ছিল, এই স্টেচার জোড়াটাও ফুললি রানিং, এই পেয়ারটাও আজকে নিতে পারবেন মাত্র ৩,০০০ টাকার মধ্যে বন্ধুরা। আরেক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে এটা কি কবুতর ভাই, শৌখিন নাকি?
শৌখিনই তো ভাই,
এক জোড়া শৌখিন রয়েছে। তবে যাই হোক আমরা কিন্তু কিং কবুতর বলবো এটাকে। এটা কি রানিং হয়েছে ভাই?
এটা নতুন ভাই, 10% নতুন।
নতুন 10 ফেদা কমপ্লিট, ডানেরটা নর বামেরটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
জোড়াটা কেমন কি দাম পাচ্ছেন?
এটা চাইলে 4000, নিলে একদম 3000,
চাইলে ৪,০০০ টাকা, যারা চাওয়া চাওয়ি বাদ দিয়ে নিবে তাদের জন্য মাত্র ৩,০০০ টাকা।
একদম 3000, মাত্র 3000।
10 ফেদা কমপ্লিট বন্ধুরা, নর্মাদি উকে, ডানেরটা নর বামেরটা মাদির, চোখের গিয়ারগুলো ইউলো, তাই না?
বিডিং আছে, ডিম পারবো এক সপ্তাহের মধ্যে।
বিডিং মোডে আসছে, এই পেয়ারটা আজকে নিতে পারবেন ইনশাল্লাহ মাত্র ৩,০০০ টাকার মধ্যে বাইরের কাছ থেকে। আমরা এই পর্বে একটা দেখতেছি সিঙ্গেল কবুতর, এটা হচ্ছে রেড চেক কালারের মধ্যে মন্ডি। ভাইয়া এটা কি নর না মাদি?
নর ভাই, এটা
নর। আচ্ছা আচ্ছা, এটা কি রানিং হয়েছে ভাই?
রানিং, এটা
রানিং নর না বন্ধুরা? সাইজ কোয়ালিটির গেট আপ দেখতেই পাচ্ছেন। অ্যাকচুয়ালি যাদের মাদি আছে তারা কিন্তু এই নটটা নিতে পারবেন। বিডিং গ্যারান্টি দিবেন?
বিডিং গ্যারান্টি। হ্যাঁ, বিডিং গ্যারান্টি।
বিডিং গ্যারান্টি আছে। নটটা কত পড়তেছে ভাইয়া?
এটা দামাদামি না, একদম 3500, 500,
একদম ৩,৫০০ টাকা, কোনো দামাদামি চলবে না, কোনো দামাদামির অপশন একদমই খোলা নাই বন্ধুরা।
দামাদামি চলবো না।
এইটা নিতে পারবে আজকে রানিং নর মাত্র ৩,৫০০, ৩৫০০ টাকা। ভাই এটা কি ভাই?
এটা ভাই শৌখিন।
শৌখিন পিয়ার। আচ্ছা, এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ, এটা রানিং
রানিং হয়েছে। এই হাড়িটা কি ভাই?
নর
হাড়িটা নর, আর এই যে এটা হচ্ছে মাদি।
মাদি।
যাই হোক ফুললি রানিং। এই জোড়া কত পড়তেছে?
হ্যাঁ, ফুল রানিং। এটা ভাই চাইছিলাম তো 5000
৫,০০০ টাকা আপনার চাওয়ার দাম, একদম না দামাদাম, একদম ৪,০০০ করে দেন আজকে।
চাওয়া দাম, একদম 4500, 4500 দিলাম, 4000।
হ্যাঁ ৪,০০০ টাকা। অ্যান্ডোলোজেন কালারের মধ্যে বন্ধুরা শৌখিন পেয়ার, কোনো দামাদামি চলবে না, রানিং পেয়ার।
কোনো দামাদামি নাই, একদম 4000।
যারা নেবেন আজকে মাত্র ৪,০০০ টাকা, তবে একদম ৪,০০০ টাকা। ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া রুমাঙ্গাল কবুতর রয়েছে। বড় ভাই কি অবস্থা, এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
হ্যাঁ ভাই, না ভাই, একটা হচ্ছে 8 ফেদারে, একটা 5 ফেদার।
একটা ৮ ফেদার, একটা ৫ ফেদার। ৮ ফেদার কোনটা হয়েছে? বামেরটা যে বড় দেখা যায় এটা মাদি, এটা ৮ ফেদার।
হ্যাঁ, এটা মাদি ভাই, মাদি।
ভাই একটু আগে না ডাকলো ভাই, যে ডাকতেছে ভাই মাদি একটু ডাকে।
এ মাদি ভাই একটু একটু ডাহে, হালকা একটু একটু ডাহে।
যাই হোক বন্ধুরা, এটা কিন্তু আবার মল্ডিংয়ে আছে না ভাই, এই দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এটা হচ্ছে 8 ফেদারের মাদি, শিওর মাদি।
হ্যাঁ, মল্ডিং আছে। হ্যাঁ শিওর মাদি।
এই মাদিটা কত পড়তেছে ভাইয়া?
এটা ভাই 3000 টাকা একদম।
3000 টাকা একদম। আচ্ছা, আর এটা কি 5 ফেদার তাহলে?
হ্যাঁ এটা 5 টাকা।
এই 5 ফেদার এটা কি হবে?
এটা ভাই আমি শিওর যেতে পারি না, এটা মাদি।
এটা শিওর দিতে পারবেন না, তবে যেটা 8 ফেদার বামে এটা হচ্ছে শিওর মাদি, এর দাম পড়বে 3000 টাকা।
হ্যাঁ এটা শিওর মাদি 3000।
আচ্ছা, আর যেটা শিওর না, আপনি আনশিওর, এটা হচ্ছে 5 ফেদার চলতেছে, এটা কত পড়তেছে?
এটা নিলে একবারে 2500।
এটা নিলে একদম এক রেট মাত্র 2500 টাকা। যা যেটা ভালো লাগে বন্ধুরা নিতে পারেন। বন্ধুরা ডাকা ডাকিতে অস্থির হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এখানে ব্লু বার কালারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি মন্ডি ভাই?
হ্যাঁ ভাই মন্ডি
এটাও মন্ডি না? এই যে নটটা অনার গোল ডাকতেছে, আর সামনেটা হচ্ছে মাদি। আচ্ছা ভাই, এই জোড়াটা কি রানিং হয়েছে?
সামনে মাদি। এটা নতুন ভাই, 10 পর কমপ্লিট হয়েছে।
নতুন? কয় ফেদার আছে? এটাও 10 ফেদার কমপ্লিট। যাই হোক, মাদিটা 9 ফেদার আর নটটা ফুললি 10 ফেদার।
মাটি নয় পুরো 10 পর কমপ্লিট।
যাই হোক, জোড়াটা কত পড়বে?
এটা ভাই 10,000।
10,000 টাকা। দামাদাম চলবে?
দামাদামি তো চলে না।
দামাদাম চলে না তো যাই হোক, রমজান মাসে কিছুটা সম্মান অবশ্যই করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ কই দিই 9000 টাকা।
একদম এক রেট 9000 টাকা, আর কোনো দামাদাম চলবে না। তবে অ্যাকচুয়ালি আমার কাছে এখানে যেটা লাগে, নটটা কিন্তু মানে হেভি, মাদির থেকে কিন্তু নটটা হেভি।
হ্যাঁ
তো কোনো ভাই যদি তাদের মাদির জন্য নটটা এক্সট্রা নিতে চায়, দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, তবে দামটা একটু সীমিতের মধ্যে রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ
আর যারা বন্ধুরা এই যে মাদিটা কিন্তু বয়স চলতেছে 9 ফেদার, যারা এই জোড়াটাই নেবেন শুধু তাদের জন্য দাম পড়বে একদম এক রেট মাত্র 9000 টাকা। মার্শাল্লাহ, আমরা কিন্তু ভাই এখানে দেখতেছি আরেক জোড়া মন্ডি কবুতর রয়েছে বড় ভাই।
হ্যাঁ ভাই এটা
হ্যাঁ, তো অনেকেই কিন্তু ভাববো যে কিছুক্ষণ আগে যে নটটা দেখাইছি আর একটা জোড়ার সাথে একই, কিন্তু
না না হ্যাঁ এটা এই যে নিচে আছে, এই যে নিচে, এই যে নিচে,
এটা নিচে আছে না, এই জুম করে দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখেন নিচে দৌড়াদৌড়ি করতেছে, এই পেয়ারটা ছেড়ে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেক পেয়ার,
এটা আরেক পেয়ার, এরম আরেক পেয়ার আছে।
এরকম আরেক পেয়ার আছে।
হ্যাঁ এরম বলো
তো গুলমেল তো হওয়ারই কথা ভাই, একই যেহেতু কালার। যাই হোক, এই মাক্সিটা কি মাদি?
হ্যাঁ মাক্সিটা মাদি।
মাক্সিটা মাদি, আর ব্লোবার যেটা এটা হচ্ছে নর,
আবার না ব্লুবার এটার পায়ে রিং আছে ভাই, বুঝছেন? আর হ্যাঁ আগেরটার পায়ে কিন্তু রিং নেই।
এটা পায়ে রিং রয়েছে, এই যে রিং, ব্ল্যাক কালার রিং।
হ্যাঁ হ্যাঁ এটার পায়ে রিং আছে।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ এটা রানিং।
এটা রানিং। এই জোড়া কত পড়বে?
এটা ভাই 12,000 টাকা।
এটা পড়বে 12,000 টাকা। দামাদাম চলবে?
হালকা চলবো,
হালকা চলবে। যাই হোক, তো এখান থেকেও যারা নটটা নিতে চায় দেওয়া যাবে, এবং যাদের মাদিটা লাগে মাক্সি কালার মন্ডির মধ্যে,
দেওয়া যাবো। মাদিরা কিন্তু 100, যে বড় মাদি এটা সেরকম।
তাই না? আচ্ছা, যাদের মাদিটা লাগে বন্ধুরা, এই মাদিটা কিন্তু আপনারা নিতে পারবেন, তবে আলোচনা সাপেক্ষে নিতে হবে। আর যারা জোড়াটা নিতে চান অবশ্যই দাম থাকবে 12,000 টাকা, তবে একদম না, কিছুটা দামাদামি চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ কিছু টাকা
ভাই এ তো পাগলের মতো ডাকতেছে ভাই।
জি ভাই। হ্যাঁ পাগল।
হ্যাঁ মাশাআল্লাহ, বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে খুবই চমৎকার আরেক জোড়া মন্ডি কবুতর রয়েছে। এটাও হচ্ছে আপনার মিলি চেক কালারের মধ্যে বলা যায়, ডাবল রিংয়ের।
হ্যাঁ ডাবল রিং।
আচ্ছা, কত রিংয়ের ভাই?
এটা 21-এর।
21-এ রিং না? আচ্ছা, ওই যে ডক্টর পিছনে এটা হচ্ছে নর, সামনেটা মাদি, পায়ের মধ্যে যে বন্ধুরা ট্যাগও লাগানো আছে।
হ্যাঁ,
যাই হোক, ডাবল রিংয়ের।
ডাবল রিংয়ের।
ভাই জোড়া কত পড়তেছে?
এটা 10,000 টাকা।
10,000 টাকা। দাম দাম চলবে?
হালকা চলবে।
হালকা চলবে না বন্ধুরা? দেখেন আমি কি দেখাবো, কবুতর জোড়াগুলো দেখেন কি কালার আর কি সাইজ মাশাআল্লাহ। আর নরের তো কোনো তুলনাই নাই, খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে। তো যারা এই চমৎকার মিলি চেক কালারের মধ্যে মন্ডি জোড়াটা রানিং পিয়ারটা নিতে চান, আজকে তাদের জন্য দাম পড়বে অনলি 10,000, মাত্র 10,000।
হ্যাঁ
তারপরে একদম না, কিছুটা সম্মান ইনশাল্লাহ রমজান উপলক্ষে আপনাদেরকে করা হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে বন্ধুরা ব্লোবার কালারের মধ্যে মন্ডির মধ্যে 3 নাম্বার পেয়ার আমরা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, 3 নাম্বার। হ্যাঁ, এই নটা কিন্তু ডাবল রিংয়ের আবার।
আচ্ছা, এটাও ডাবল রিং এর।
হ্যাঁ, এটা ডাবল রিংয়ের নর।
আচ্ছা, এটা কত রিং পাইছে ভাইয়া?
এটা 21-এর মতো, 21।
21-এর মনে হয় না।
হ্যাঁ, 21।
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখেন সাইজ কোয়ালিটি, এটা কিন্তু দাঁড়ানো আছে কিন্তু বসা নাই। হ্যাঁ, আমি একটু লাড়া দিই, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পাগুলো একদম ফ্লোটাস। যাই হোক ভাইয়া, এখানে হচ্ছে ব্লোবারটা নর, আর এখানে হচ্ছে ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, বলো না মাদি মাদি।
এই পেয়ারটা কি ফুল রানিং?
হ্যাঁ, রানিং।
এটা ফুল রানিং। এই পেয়ারটা কত পড়তেছে?
এটা ভাই 10,000।
এটা পড়বে অনলি 10,000। এটা কি দামাদাম চলবে?
হালকা হালকা।
হালকা চলবে। এখানেও বন্ধুরা যারা এক্সট্রা নিতে চান নর্মাদি সিঙ্গেল সিঙ্গেল, তারা কিন্তু এখান থেকেও আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবো।
আর যারা এই রানিং পেয়ারটা নিতে চান তাদের জন্য দাম পড়বে মাত্র 10,000, তবে কিছুটা সম্মানই হবে ইনশাল্লাহ। এখানে দেখতেছি বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে, অবশ্যই কমেন্টে জানান কি কবুতর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্লু কালারের মধ্যে এক জোড়া রুমাঙ্গাল কবুতর রয়েছে, রুমাঙ্গাল মাশাল্লাহ। ভাইয়া এটা কি রানিং হয়েছে?
না ভাই, 5-6 বাজার আছে।
কয় ফেদার আছে? 5 থেকে 6 ফেদার। এটা কিন্তু মর্নিং চলতেছে বন্ধুরা, সেমি অ্যাডাল্ট পেয়ার, এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এটা কি নর্মালি ঠিক হবে আশা করা যায়।
আশা করা যাবে এক ঘরে।
তো আনুমানিক কি কোনো ধারণা আছে যে এটা নর এটা মাদি এরকম কিছু?
হ্যাঁ, ডানেরটা নরে লান লাগে, বামেরটা মাদি এরকম।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো পেয়ারটা কয় ফেদার চলতেছে?
5-6 বাজার।
5 থেকে 6 ফেদার। আচ্ছা নর্মাদি ওকে মোটামুটি।
হ্যাঁ,
যাই হোক, পেয়ারটা কত পড়বে?
এটা ভাই 5,000 টাকা।
5,000 টাকা। দামাদামি চলবে?
হালকা।
হালকা চলবে। তো বন্ধুরা রোমাঙ্গাল কবুতর কিন্তু সাইজ কিন্তু বিশাল সাইজ, এটা যেহেতু 5 থেকে 6 ফেদার চলতে আছে সেমি অ্যাডেল, এটা কিন্তু আরও বড় হবে।
হ্যাঁ, আরো বড় হবে।
আর এই পেয়ারটা আনুমানিক একটা ধারণা দেওয়া হয়েছে, যেহেতু এক ঘরে বেবি নর্মাদি আপনার 50% ধরে নিতে পারেন, হ্যাঁ বাকিটা আল্লাহর ইচ্ছা, যেহেতু এক ঘরে বেবি।
হ্যাঁ হ্যাঁ,
তো আর যদি 2-3 ফেদার যাবে তখন কিন্তু বোঝা যাবে। বা এই পেয়ার কত চাচ্ছেন? 5,000।
5,000।
দামাদাম চলবে বন্ধুরা।
হালকা চলবে,
রুমাঙ্গাল জোড়াটা দাম পড়বে অনলি 5,000 টাকা, তারপরে কিন্তু একদম না, কিছুটা দামাদাম চলবে ইনশাল্লাহ।
কিছুটা চলবে।
ময়না কথা কও কথা কও কথা কয় না, খালি খাবার খাও নাকি ভাই?
কথা কও ভাই।
কথা কয়। এটা কি খাবার দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, কথা কও। এর খাদ্য এটি
এর খাদ্য এটি কি ডাউল নাকি নাকি?
না না, এটা বাড়ির খাদ্য।
যাই হোক, এটা খাদ্য এটা না।
বাইরে দিয়ে।
এই ময়নাটা কি নর না মাদি ভাইয়া?
এটা তো ভাই আমি সঠিক কইতে পারলাম না ভাই।
সঠিক বলতে পারেন না। যাই হোক, একটা সিঙ্গেল, তাই না?
না, হ্যাঁ, একটা সিঙ্গেল অনেক আছে।
তো সঠিক যদি না বলতে পারেন, যাদের নর লাগে বা মাদি লাগে তারা কিভাবে বুঝে শুনে নেবে ভাই? হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, যারা নেবেন, যারা কাছে আছেন তারা আসবেন, দেখবেন, ঠিক আছে।
এটা ভাই শখের, এটা পালে কথা কওয়ার জন্য।
আর যারা দূরে নিতে চান, আর একটু ভিডিওতে কল দিয়ে, মানে ভিডিও কল দিয়ে আপনার দেখে শুনে নেবেন। তো এই যে ময়নাটা মাশাল্লাহ, যারা নেবেন এটা কিন্তু আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই কি কইলো ভাই?
এটা কথা ক ভাই, বুঝছেন, ময়না ডাকে, তারপর আমার মেয়ের, যে বড় মেয়ের নাম ধরে ডাকে, হ্যাঁ নাম ধরে ডাকে, হ্যাঁ হ্যাঁ নাম ধরে ডাকে।
কথা কয় না, তাই নাকি? হ্যাঁ, নাম করে ডাকে। হ্যাঁ, বেদব, ও আবার নাম ধরে ডাকে। যাই হোক, তো যারা নিতে চান বন্ধুরা ভাইয়ের সাথে যোগাযোগ করে এটা নিতে পারবেন।
হ্যাঁ
তবে আমার মনে হয় এটা মাদি হতে পারে,
হ্যাঁ, মাদি হওয়ানোর সম্ভাবনা।
হতে পারে। যাই হোক, যারা চিনেন তারা দেখে শুনে নেবেন, ঠিক আছে।
এই করে সারা কবে তোর আমার, বুঝছেন, ডিউটির ডাবল রিং এর নর আর জেএনএস এর, হ্যাঁ আর জেএনএস মাদি,
সারা কবুতর, এই যে বিউটি ডাবল ইরিং এর নর, স্প্যানিশ জিয়ানেসের মাদি, এই দুটো মানে সারা দেখে জোড়া লইছে।
এটা জোড়া লইছে এইভাবে। হ্যাঁ এইভাবে জোড়া লইছে, বিডিংও কত আছে।
আচ্ছা আচ্ছা, মিটিংও করতেছে। আর এটা কি কিং এর নর।
এটা একটা কিং এর মাদি নর, হ্যাঁ কিং এর নর।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত পড়তেছে তাহলে?
এই জোড়াটা ভাই দামাদামি না করলে একদম 3000।
একদম 3000।
হ্যাঁ
আচ্ছা, বিউটির দামে জিয়ানেস নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম করে দেবো।
এই পেয়ারটা মাত্র 3000 টাকা নিতে পারবেন। একটা মজার জিনিস দেখাই, হ্যাঁ। আর কিং এর এই নটটার দাম বলে দেন ভাইয়া, মাত্র 1000 টাকা, ওকে।
এটা ভাই 1000 টাকা।
আর এখানে বন্ধুরা একটা মজার জিনিস দেখেন, সারা কবুতর কোনটা লয় কোনটা বন্ধুরা জোড়া নাই পাওয়া যায় না।
এটা ভাই
দেখেন এই যে বন্ডিনেট আর যে জিয়ানেস স্প্যানিশ, এরা জোড়া নিয়ে ডিম পাইরা ডিম কিন্তু আবার জমায়া লাইছে।
জেএনএস জোড়া লইছে। হ্যাঁ ডিম
এই দেখেন মার্শাল্লাহ, ডিমগুলো কিন্তু জমে গেছে গা।
ডিম জমছে,
তো দেখাই, এই যে দেখেন কালো কালো হয়ে গেছে, বাচ্চা বাইরে যাবো গা।
বাচ্চা বাড়ে বোধ এটা।
তো যাই হোক ভাই, এই জোড়াটা কেমনে কি বেচছেন ভাই?
এটা ভাই যদি কেউ শখ নেবার লাগে
তো বাচ্চা কেমন আসবে দেখতে হবে, হ্যাঁ।
বাচ্চা, আমি দেখবো এটা
যেহেতু বন্ডিনেট ব্ল্যাকলেস কালার, এটা হচ্ছে নর, আর স্প্যানিশ জিয়ানিস গরু গরু এটা হচ্ছে মাদি।
মাদি
তো যে এদের বাচ্চা কেমন আসবে বন্ধুরা দেখার লাগে, হ্যাঁ। তো যারা নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই।
দেখা লাগে। এটা আমার
কেউ চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। এখানে দেখতেছি খুবই চমৎকার আরেক পেয়ার কবুতর রয়েছে। এটা কি কবুতর ভাই?
এটা ভাই একটা লুটন বোধ, হ্যাঁ এটা বোধ লুটন না, এটা বোধ এটা নর না, এটা মাদি
এটা কি বোম্বাই না লুটন? কোনটা? এটা হচ্ছে লুটন। আচ্ছা, এটা কি নর? এটা নর, হ্যাঁ। আর এটা কি কর্মনা নাকি ভাই? যাই হোক, আর যাই হোক, এই জোড়া তাই না?
ভাই। এটা শিওর আমি করতে পারলাম না। ডিম বাচ্চা গ্যারান্টি, এটা ডিম জমে গেছে ভাই। হ্যাঁ ডিম
আচ্ছা, সাদাটা হচ্ছে নর আর ইউলোটা হচ্ছে মাদি।
জমাল ডিম সব নিতে পারবে।
আচ্ছা, জমা ডিম সহকারে নিতে হবে। ডিম কই?
ডিম এটা এই ভিতরে ভাই, এটা দেখা যাচ্ছে না।
ভিতরে না?
হ্যাঁ এই চালের ভিতরে।
আর যাই হোক, আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কত পড়তেছে?
এটা ভাই 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এই পেয়ারটা বন্ধুরা মাত্র 1000 টাকা নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখতেছেন আরেক জোড়া কিন্তু উন্মুক্তভাবে এই যে বাসা বানাইছে এখানে, মুরাসেল কবুতর ব্ল্যাক কালার। এটা হচ্ছে নর বন্ধুরা, সরি এটা মাদি, আর হাড়িটা হচ্ছে নর।
হ্যাঁ ভাই এটা মাদি,
বা এই জোড়াটা কত পড়তেছে?
এটা ভাই এক প্লেট 2200 টাকা।
এটা এক রেট 2200 টাকা। রানিং পেয়ার বন্ধুরা মুরাসেল জোড়াটা, এই পেয়ারটা যারা নেবেন তারা আজকে মাত্র 2200 টাকা নিতে পারবেন। মাল্টেস কবুতর সিঙ্গেল, এটা মাদি, এটা কি রানিং মাদি ভাই?
একটা মাদি রানিং প্রথম ডিম পাচ্ছে ভাই, এটা ডিম বিদে এই যে আর এত আছে এই যে এটা লগে জোড়া লিছে।
তাই নাকি? নর সারা ডিম পারছে, এই যেটার লগে জোড়া লইছে।
হ্যাঁ, এটা লগে জোড়া লিছে।
যাই হোক, তো মাল্টেসের মাদিটা কত পড়তেছে ভাইয়া?
এটা ভাই মাদিরা একদম 2000 টাকা।
এই মাদিটা পড়বে মাত্র 2000 টাকা। বন্ধুরা একটু ভালো করে দেখে নেন, যাদের মাদি লাগে নর আছে তারা কিন্তু মাদিটা নিতে পারবেন মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000।
এক জোড়া ব্ল্যাক কালার বিউটি ভাইয়া, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, ভাই এটা রানিং একটা ডাবল রিং এর, বুঝছেন? এটা জোড়া লয়ে লেছে, সিঙ্গেল সিঙ্গেল আছেন, জোড়া লইছে।
হ্যাঁ, জোড়া লয়ে ফেলাইছে।
হ্যাঁ, জোড়া লইছে।
আচ্ছা, উন্মুক্তভাবে এগুলো ছাড়িয়ে দিচ্ছেন, যে যার যার মতো জোড়া নিচ্ছে।
হ্যাঁ, ডিম পারবো জোড়া লয়ে।
তবে এটা মনে হয় ঠিকভাবে জোড়া নিচ্ছে, ভিডিও ভিডিও লয়ে জোড়া নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
তো যাই হোক, এই পেয়ারা কত পড়তেছে?
এটা ভাই 2000 টাকা।
এটা 2000 টাকা। নটটা কি ডাবল ইয়ারিংয়ের না?
হ্যাঁ, নটা ডাবল রিং।
নটটা ডাবল ইয়ারিংয়ের বন্ধুরা, মাদিটা হোম বিট। যারা পেয়ারটা নেবেন রানিং পেয়ার মাত্র 2000 টাকা নিতে পারবেন। এখানে রয়েছে বন্ধুরা আরেক জোড়া কবুতর। অ্যাকচুয়ালি এই পেয়ারগুলো কিন্তু জোড়া বলা ভুল, হ্যাঁ, যেহেতু দুটো দুই বিটের কবুতর, একটা হাসিয়ানের পুটার নর না, আরেকটা এই যে শৌকিংয়ের হোয়াইট কালার, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, এটা নট শৌখিনের মাদি, এইভাবে জোড়া লইছে।
আচ্ছা, এইভাবে জোড়া লইছে, তো যার মতো কিন্তু সেই রাজা কিন্তু রানী জোগায় নিছে। তো যাই হোক, তো এই পেয়ারটা কত পড়তেছে ভাইয়া?
এটা ভাই জোড়াটা যদি নেয়
যে অবস্থায় আছে এই অবস্থায় নিলে
এই অবস্থা নিলে একদম একেবারে 2500।
একদম এক রেট মাত্র 2500 টাকা, তাই না?
হ্যাঁ, আর যদি সিঙ্গেল নেয় 1500 টাকা পিস।
যাই হোক বন্ধুরা, এই যে হাসিয়ান পোটা কবুতর এটা হচ্ছে নর, আর শৌকিংয়ের এটা হচ্ছে মাদি।
মাদি
এই পেয়ারটা যে অবস্থায় আছে যারা নিতে চান নিতে পারবেন মাত্র 2500 টাকা, আর যারা ভেঙে নেবেন 1500 টাকা পিস। একটা বন্ধুরা নর রয়েছে ব্লু বার্লেস কালারের মধ্যে, স্ট্রেচারের মধ্যে, এটা হচ্ছে রানিং নর না ভাই?
রানিং not,
এটা রানিং নর, এটা কত পড়বে?
এটা ভাই একবারে 1500।
একদম এক রেট মাত্র 1500 টাকা।
1500।
এটা মাত্র 1500 টাকায় বন্ধুরা আপনি নিতে পারবেন। কই গেল কই গেল, এরা কিন্তু আবার জোড়া নিছে।
এটা জোড়া লইছে জিএনএস লাগে,
এই যে দেখতে পাচ্ছেন স্প্যানিশ গড়ি গড়ি পুটার মানে জিয়ানেসের লগে, হ্যাঁ, এরা কিন্তু এটা বাসা নিজেরা বানানো হয়েছে।
জিএনএস লাগে জোড়া লইছে,
তো যারা নেবেন আলহামদুলিল্লাহ নিতে পারবেন, জোড়া সহ নিতে পারবেন।
জোড়া সহ নিতে পারবে।